ত্রিপুরার প্রত্যন্ত অঞ্চল সাবরুম, আরও প্রত্যন্ত অঞ্চল কাঁঠালছড়ি। সেই এলাকার একমাত্র রাস্তাটিতে পিচ ঢালাইয়ের দাবি দীর্ঘদিন ধরে করে আসছিল এলাকাবাসী। অবশেষে সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দারের আন্তরিক প্রচেষ্টায় গত কয়েকদিন আগে রাস্তাটিতে পিচ ঢালাইয়ের কাজ শুরু হয়। খবরে প্রকাশ, 88 থেকে 90 জুট জামানায় রাস্তাটিতে ইটের সোলিং হয়েছিল, কিন্তু দীর্ঘ বাম শাসনে রাস্তাটির কোনো কাজ হয়নি। দূরবর্তী দুর্গম অঞ্চল মাগরুম, কাপতলি, হারবাতলির সাথে সংযোগ রক্ষাকারী একমাত্র রাস্তাটি স্থানীয় রাজনীতির শিকার। তাই সব ঋতুতে কাদার মধ্য দিয়ে যাতায়াত করাকে এলাকাবাসী ভাগ্য বলে মেনে নিয়েছিল। কিন্তু রাম আমলে মহিলা চেয়ারপারসন রোমা পোদ্দার দের প্রচেষ্টায় তাদের দুর্ভাগ্যের অবসান হলো। এলাকার নারী পুরুষ নির্বিশেষে সকলেই খুশি। দুহাত তুলে আশীর্বাদ করেছেন তারা সাবরুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রোমা পোদ্দার দেখে।
আপনার নাম?
উষা দত্ত।
বাড়ি?
কাঁঠালছড়ি।
তো বর্তমানে এখানে কি রাস্তার কাজ চলছে?
এখানে পিচ করা হচ্ছে।
তো এই রাস্তাটা কবে থেকে আপনারা ব্যবহার করছেন?
ওর বাবা, আমরা জন্মের আগ হইতে আমরা এই রাস্তা জন্ম হয়েছে পর্যন্ত আমরা এই রাস্তাটা দেখছি।
তো এই রাস্তাটা আগে কিরকম ছিল?
কাদা কাদা কাদা, এই ভাঙা ভাঙা ইট, কোনো রাস্তা হাঁটবার মতো রাস্তা ছিল না।
শুধু রাস্তাতে ইট বিছানো ছিল?
হ্যাঁ।
ইটটা কখন বিছানো হয়েছিল?
এটা হচ্ছে তো 30-35 বছর আগে।
এরপরে আর কোনো কিছু হয়েছে না?
না, আর কোনো কিছু হয়েছে না।
তো বর্তমানে এখন যে কাজ হইতেছে,
এটা তো খুব সুন্দর হইতে আছে, সবাই তো খুশি, সবাই খুশি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।